রাতে ঘুমাতে কি কষ্ট হয়? এর কারণ ও সমাধান আপনাকে অবাক করতে পারে। ঘুমের সমস্যা শুধু খারাপ রাতের ঘুম নয়, এগুলো খুবই ঘন ঘন ঘটতে পারে এবং এটা প্রতিদিন আপনার স্বাস্থ্যে প্রভাব ফেলবে। ভালো খবর হচ্ছে, প্রমাণিত কিছু প্রতিকার আছে, ঐতিহ্যবাহী পদ্ধতি এবং এমনকি ছোট ছোট জীবনযাপনের পরিবর্তনও আপনাকে আরও ভালো ঘুমাতে সাহায্য করতে পারে। আজ রাত থেকেই এই ভিডিওতে আপনি অনিদ্রার সবচেয়ে সাধারণ কারণগুলো জানতে পারবেন। প্রাকৃতিক ঘরোয়া প্রতিকার, ভেষজ ঐতিহ্য, খাদ্যাভ্যাসের সমাধান এবং জীবনযাপনের পরামর্শ প্রাপ্তবয়স্ক ও শিশু উভয়ের জন্যই। চলুন অনিদ্রার সাধারণ কারণগুলো দিয়ে শুরু করি। নম্বর এক, অ্যালকোহল পান করা। ঘুমানোর আগে ক্যাফেইন বা ধূমপান করলে ঘুমাতে আরও কষ্ট হয়। নম্বর দুই, চা। ভ্রমণের পরিবর্তন বা রাতে অন্যের দেখাশোনা করাও ঘুমের সমস্যা তৈরি করতে পারে। নম্বর তিন, কিছু অভ্যাস যেমন খুব তাড়াতাড়ি শুতে যাওয়া আপনার ঘুম আরও খারাপ করতে পারে। নম্বর চার, বিছানায় ফোন বা টিভি ব্যবহার করা অথবা দিনে দীর্ঘ সময় ঘুমানো, এগুলো ঘুমের সমস্যা আরও দীর্ঘস্থায়ী করতে পারে। আপনি যখন এই কারণগুলো বুঝে যাবেন, তখন আসল প্রশ্ন হল কিভাবে সত্যিই ভালো ঘুমানো যায়। আজ রাতে চলুন ঘুম ভালো করার কিছু ঘরোয়া প্রতিকার জানি। নম্বর এক, স্বাস্থ্যকর ঘুমের অভ্যাস। একটি অন্ধকার, ঠান্ডা ঘর এবং নিয়মিত শোবার সময় আপনার শরীরকে ঘুমের জন্য প্রস্তুত করতে সাহায্য করে। নম্বর দুই, বিছানায় থাকার সময় সীমিত করুন। বিছানায় মাত্র সাত থেকে আট ঘন্টা থাকলে ঘুমের মান উন্নত হয়। নম্বর তিন, ঘুমানোর আগে নিজেকে শান্ত করুন। অ্যারোমাথেরাপি, ধ্যান বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আপনার শরীর ও মনকে শান্ত করতে সাহায্য করতে পারে। নম্বর চার, মেলাটোনিন। এই প্রাকৃতিক ঘুমের সহায়কটি উপকারে আসতে পারে, তবে এটি ব্যবহারের আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিন। নম্বর পাঁচ, হার্বাল প্রতিকার। ভ্যালেরিয়ান রুট এবং অনুরূপ ভেষজ উপাদান উপকারে আসতে পারে। আপনি আরও ভালো ঘুমাতে পারেন। ঘুমের প্রতিকার নতুন কিছু নয়। ভেষজ ও ঐতিহ্যবাহী পদ্ধতি প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষকে বিশ্রাম নিতে সাহায্য করেছে। এখানে তাদের মধ্যে কয়েকটির একটি তালিকা দেওয়া হলো। নম্বর এক, ভ্যালেরিয়ান রুট। ঐতিহ্যগতভাবে এটি মানুষকে শান্ত হতে ও ভালো ঘুমাতে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। নম্বর দুই, ক্যামোমাইল।
এটি চা বা অ্যারোমাথেরাপিতে ব্যবহার করা হয় আপনাকে শান্ত করতে সাহায্য করার জন্য। নম্বর তিন, প্যাশন ফ্লাওয়ার। এই ফুলটি ঘুমে সহায়তা করতে পারে এবং উদ্বেগ কমাতে পারে, তবে গর্ভাবস্থায় এটি ব্যবহার করার পরামর্শ দেওয়া হয় না। নম্বর চার, সিবিডি ক্যানাবিডিওল। এটি ঘুমে সহায়তা করতে পারে, তবে ব্যবহারের আগে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নিন। ভেষজ উপাদান ঘুমে সহায়তা করে, তবে আপনার খাদ্যাভ্যাসও বড় ভূমিকা রাখে। কিছু নির্দিষ্ট খাবার আপনাকে স্বাভাবিকভাবে ঘুমিয়ে পড়তে সাহায্য করতে পারে। এখানে ঘুমের সহায়ক কিছু পুষ্টি উপাদান ও খাবারের তালিকা দেওয়া হলো। নম্বর এক, মেলাটোনিন সমৃদ্ধ খাবার। এটি চেরি, গোজি বেরিতে পাওয়া যায়। ডিম, মাছ এবং বাদামেও থাকে। এগুলো খেলে আপনার শরীর ঘুমের জন্য প্রস্তুত হতে পারে। নম্বর দুই, ট্রিপ্টোফ্যান, টার্কি, মুরগি, চিজ এবং বীজ আপনাকে শান্ত, আরামদায়ক অনুভব করতে সাহায্য করতে পারে। নম্বর তিন, ম্যাগনেসিয়াম। এটি বাদাম ও বীজে পাওয়া যায়। পালং শাক ও বিনসেও থাকে। নম্বর চার, গ্লাইসিন, যা মাংস ও বীজে পাওয়া যায়। এটি আপনাকে আরও গভীর ঘুমে সহায়তা করতে পারে। এটাই ছিল ঘুমবান্ধব খাবারের তালিকা। তবে আপনি প্রতিদিন যা করেন এবং যেসব ঐতিহ্য আপনি অনুসরণ করেন সেগুলো ভালো ঘুমে সহায়তা করতে পারে। এখানে কিছু জীবনধারা ও ঐতিহ্যবাহী থেরাপির কথা বলা হলো। নম্বর এক, আলোতে থাকা। দিনের বেলা প্রাকৃতিক আলো পাওয়া আপনার শরীরকে কখন ঘুমাতে হবে এবং কখন জাগতে হবে তা বুঝতে সাহায্য করে এবং কখন জাগতে হবে। নম্বর দুই, যোগা, ধ্যান এবং তাইচি এইসব কোমল মুভমেন্ট ও শ্বাস প্রশ্বাসের ব্যায়াম আপনাকে শান্ত, আরামদায়ক অনুভব করতে সাহায্য করে। নম্বর তিন, ঐতিহ্যবাহী পদ্ধতি। কিছু মানুষ ঘুমের জন্য হিপনোসিস, আকুপাংচার বা অ্যারোমাথেরাপি ব্যবহার করেন। নম্বর চার, উত্তেজক কমান। ঘুমের আগে ক্যাফেইন, নিকোটিন ও অ্যালকোহল এড়িয়ে চলুন, এতে ঘুমের মান ভালো হবে। নম্বর পাঁচ, আয়ুর্বেদ। সঙ্গীত ও কোমল ব্যায়াম।
এই শান্তিপূর্ণ অভ্যাসগুলো ঘুমের আগে শরীরকে আরাম দিতে সাহায্য করতে পারে। আলোকে এই তালিকার প্রথমে রাখা হয়েছে কারণ এটি প্রায়ই ভুলে যাওয়া হয়, কিন্তু এটি ভালো ঘুমের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলোর একটি। আলো কিভাবে আপনার ঘুমকে প্রভাবিত করে তার চারটি উপায় এখানে দেওয়া হলো। নম্বর এক, পৃথিবীর জীবনের ছন্দ দিন ও রাতের প্যাটার্ন অনুসরণ করে। নম্বর দুই, সকালের আলো আপনার শরীরকে কখন ঘুমাতে ও কখন জাগতে হবে তা বুঝতে সাহায্য করে। নম্বর তিন, আপনার শরীর চব্বিশ ঘন্টার একটি চক্র অনুসরণ করে এবং আলো সেটিকে ঠিক রাখতে সাহায্য করে। নম্বর চার, সকালে সূর্যালোক পাওয়া আপনাকে আগেভাগে ঘুমিয়ে পড়তে সাহায্য করতে পারে। রাতে আপনি এখন শিখেছেন যে আলো প্রাপ্তবয়স্কদের ঘুমের ছন্দকে প্রভাবিত করে, কিন্তু শিশুদের জন্য তাদের নিজস্ব রুটিন দরকার। তাহলে বাবা মায়েরা কি করতে পারেন যাতে বাচ্চারা আরও ভালো ঘুমাতে পারে? নম্বর এক, ঘুমানোর রুটিন তৈরি করুন। গোসল, দাঁত ব্রাশ করা এবং বই পড়া বাচ্চাদের ঘুমের জন্য প্রস্তুত হতে সাহায্য করে। নম্বর দুই, নিয়মিত সময়সূচি বজায় রাখুন। আপনার বাচ্চাদের প্রতিদিন একই সময়ে ঘুমাতে দিন এবং একই সময়ে জাগান। নম্বর তিন, ঘুমানোর আগে স্ক্রিন বন্ধ করুন। এটি শরীরকে ঘুমের জন্য প্রস্তুত হতে সাহায্য করে। নম্বর চার, দিনে সক্রিয় থাকুন। যেসব বাচ্চারা নড়াচড়া করে ও খেলে তারা রাতে আরও ভালো ঘুমায়। নম্বর পাঁচ, ঘুমানোর আগে বাচ্চারা কি খাচ্ছে সেদিকে খেয়াল রাখুন। ঘুমানোর ঠিক আগে ভারী খাবার ও ক্যাফেইন এড়িয়ে চলুন। ভালো ঘুম আপনার শরীরকে ভেতর থেকে পুনরুদ্ধার করে, কিন্তু আপনার ত্বককেও বাইরের দিক থেকে সুরক্ষা দরকার। অনেকেই এটা ভুলে যান। সূর্যালোক ও ট্যানিংয়ের অভ্যাস চুপচাপ বিশ্রামের উপকারিতা নষ্ট করে দিতে পারে। পরবর্তী ভিডিওতে আমরা জানাবো সানস্ক্রিন ব্যবহারে মায়েরা কোন কোন গোপন ভুল করেন এবং ট্যানিং নিয়ে, এবং কিভাবে আপনার ত্বককে সুস্থ ও উজ্জ্বল রেখে নিরাপদ থাকবেন।